নমস্কার বন্ধুরা, সিনকোনা গাছের ছাল থেকে কুইনাইন, কুইনাইন থেকে ম্যালেরিয়া রোগ। যেমন আমি বলেছিলাম আসামের একটা পুকুরের আগাছা থেকে তৈরি হয়েছিল ওই কালাজ্বর না বসন্ত রোগের ওষুধ। তা বহু রোগ আছে যেগুলোর ওষুধ নেই, ওষুধ আমরা এখনো সারা পৃথিবীতে আবিষ্কার হয়নি, দূষণ আমাদের নিয়ন্ত্রণের বাইরে। এই সমস্ত ক্ষেত্রে কোন উপাদান কাজ হতে পারে, কোন উপাদান বেশি কার্যকরী, তাহলে সেই সমস্ত জিনিসগুলোকে জানার জন্য আমাদের আগে দরকার হাতে হচ্ছে গাছ গাছালি হোক, পাথর হোক বা ধাতু হোক, তার উপাদান বা গুণটা বোঝা, তারপরে ai টেকনোলজির ব্যবহার, তার মাধ্যমে ওষুধ তৈরি হলে ওষুধ এবং পরিবেশ দূষণের ক্ষেত্রেও যদি এই সমস্ত জিনিসগুলো ব্যবহার করা হয়। এখন এইটাকে যখন আমরা বুঝতে পারবো, তো এটা বুঝতে পারার জন্য আমার ডাটাটা দরকার আগে, যে কোন গাছটা আমার মানে কোন উপাদানটা পাচ্ছে এবং সেই উপাদানটা অন্যান্য কোন গ্যাস হোক কোন বিষয়ের ওপরে কি তার প্রভাব ফেলছে, কি রেজাল্ট আনছে। যখন এটা আমরা জানতে পেরে যাব, তখন আমরা তাহলে বহু রোগের ওষুধও বিক্রির ব্যবস্থা করতে পারবো। বহু জীবাণুর ওপরে এই ধরনের উপাদানগুলো প্রয়োগ করে করে আমরা দেখতে পাবো যে সেই জীবাণুগুলোকে মারা যাচ্ছে কিনা বা সেই জীবাণুগুলোর ক্ষমতাটাকে নষ্ট করা যাচ্ছে কিনা। চারটি জিনিস বললাম যে মূল, ছাল, পাতা আর ডাল। এছাড়াও আর একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে বহু গাছকে পোড়ালে তার কি ধোঁয়া তৈরি হচ্ছে, সেই ধোঁয়াতে কি উপাদান আছে, সেটাও হয়তো দেখা যেতে পারে যে এমনও কিছু গাছ পাওয়া গেল পাহাড়ি অঞ্চলেও গাছ আর সমতলে আমরা জানি না, যে সেই গাছের ডালটা পোড়ালে হয়তো দেখা যাবে যে সে কার্বন ডাইঅক্সাইড বা কার্বন মনোক্সাইড তৈরি করছে হয়তো অল্প পরিমাণে, কিন্তু দেখা যাচ্ছে অন্য কোনো বিষাক্ত গ্যাসকে নষ্ট করে দিচ্ছে, নিউট্রালাইজ করছে, অ্যাসিড এবং ক্ষারের মতন বিপরীত ধর্মীর কাজ করছে। তাই এই ব্যাপারগুলো জানার জন্য আমাদের প্রথম আগে দরকার হচ্ছে তথ্য সংগ্রহ। এই ব্যাপারটা সব থেকে বেশিভাবে জরুরি। ভিডিও যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের সাথে জুড়ে থাকুন পরের ভিডিওগুলো পাওয়ার জন্য। নমস্কার।